জলসুখা গ্রামটি প্রায় 2500 বছর পুরনো। এক সময় এখানে 14 জন জমিদারের বাসস্থান ছিল। 14 জন জমিদারের মধ্যে 13 জন ছিল হিন্দু এবং একজন ছিল মুসলমান। তার নাম ছিল রমজান আলী চৌধুরী ওরফে বুসা মিয়া। জমিদারদের মাঝে সবচাইতে সম্পদশালী ছিল গোবিন্দচন্দ্র রায়। অনেক দূর দূরান্ত থেকে গ্রাম এবং জমিদার বাড়ি মানুষ দেখতে আসে। 14 জন জমিদারের বৈঠকের জন্য আটচালা নামে এই স্থানটি নির্মাণ করে। এখানকার মানুষ এই স্থানকে গ্রামের ভাষায় আটচালা হিসাবে চিনে। 1947 সালে ভারতবর্ষ দুখণ্ড হওয়ার পর অনেক জমিদার ভারত চলে যায়। তাদের রেখে যাওয়া সম্পদের ধ্বংসাবশেষ বর্তমানে এই গ্রামের ইতিহাসের সাক্ষ্য বহন করে। মোট কথা, গ্রামটি ছিল জমিদারি শাসনের সময় গুরুত্বপূর্ণ একটা কেন্দ্র। গ্রামটি সংস্কৃতি এবং অর্থনৈতিকভাবে খুবই উন্নত। জমিদার চন্দ্রকুমার রায় কৃষ্ণ গোবিন্দ উচ্চ বিদ্যালয় নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করে।